আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের তো আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। এই তো সকাল থেকে শুরু করলাম ব্লগটা। এটা শুক্রবারের দিন ছিল। আসলে ব্লগ দিতে আলসামি হয়ে যাচ্ছিল আমার, ভয়েস দিতে। ভাবছি না আলসামি করলে তো হবে না। সকাল আমি ভাবলাম যে একটু ভাত আছে, সে ভাতগুলো একটু ভেজে দুইজনা খাই। এখানে মাছ ভাজছিলাম, কই মাছ, আর দুপুরবেলা রান্না করতেছিলাম গরু মাংস। সব হাতে বাটায় পিষে আমি মশলা এগুলো দিয়ে রান্না করলে অনেকটাই মজা লাগে। এই জন্য আমি পাটায় মাঝে মাঝে পাটায় মশলাটা আমি করে রান্না করি। সব কিছু কাজ সেরে আমি বিকেলকার নাস্তাটা তৈরি করতে আসলাম। বিকেলের নাস্তা ছিল ফুলকো ফুলকো লুচি, মাংস আর মিষ্টি ছিল। আসলে জামাইকে বলছিলাম যে লুচি আর মিষ্টি খাইতে ইচ্ছে করতেছে, তারপর সেই মিষ্টি নিয়ে আসলো। কালো মিষ্টিটা আমার খুবই পছন্দ। আর শুক্রবারের দিন এত পরিমাণে কাজ থাকে বলে বোঝাতে পারবো না, কেননা শুক্রবারের দিনই কাজ বেশি হয়, কাপড় চোপড় ধোয়া, রুম পরিষ্কার করা। তারপর মেয়ে তো দুষ্টামি করতেছিল। তারপর এখানে মাংসটা গরম করে নিচ্ছিলাম। আসলে লুচি দিয়ে খাইতে গেলে মাংস অনেক মজা হয়। আর আমার তো বরাবরই এইসব খাবার খুবই পছন্দ। মাঝে মাঝে আমি একাই তৈরি করে খাই, আমার জামাই তো সবসময় বাসায় থাকে না। তারপর দেখতেছিলাম যে এখানে তেলটা গরম হচ্ছিল না, তারপর দেখি যে আমার লুচিগুলো সবগুলো ফুলছে। আসলে কোনো কোনো লুচি ফোলে নাই এরকম হয়, কিন্তু আমার প্রত্যেকটা লুচি ফুলছে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে। আসলে এক সন্ধ্যার নাস্তা বা বিকালকার নাস্তাটা আমরা মজা করে খেয়েছি। এত পরিমাণে মজার ছিল কি বলবো আর, মানে আবার জিভেতে জলা পানি আসতেছে খাওয়ার জন্য। এই তো আমি তো মেয়েরে খাওয়াই, জামাইরে খাওয়াই, তারপর খাইতে বসছি। আসলে তাদেরকে গরম গরম খাওয়া দিতে আমার খুব ভালো লাগে। আর আমার দুষ্টু মেয়েটা দেখছেন কি করে, সারাদিন এগুলোই করে। তারপর ভাবলাম যে পেঁপে নিয়ে এসছে আমার জামাই, এই যে পেঁপেও কাটে দিলাম। আর আমার মেয়ের অবস্থা দেখেন কি করছে। তারপর রাত 12টার সময় আমরা আবার বারবিকিউ করি। আসলে আমাদের এই টোনা মাছগুলো নিয়ে আসছে, ওভাবে রান্না করেও খাওয়া হচ্ছিলো না। তারপর ভাবলাম যে চলো আমরা আরেকদিন বারবিকিউ খাই আসছি, এইবারও খাই। তারপর জামাই হ্যাঁ বললো চলো খাই। তারপর আমরা আবার বারবিকিউ করছি, সব পরিষ্কার করলো আমার জামাই। আমি শুধু মশলাটা মেরিনেট করে, আমাদের নেট ছিল না, এভাবেই মেরিনেট করেছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা প্লিজ। যারা যারা এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো করবেন। খাইতে বসে আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। আবার কি করব আর বলেন, এই অবস্থায় মেয়েরে নিয়ে কোলে নিয়ে বসে খেলা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।